আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে স্বামীর প্রতি স্ত্রীর করণীয় সম্পর্কে কিছু আলোচনা করব। আজকাল সমাজে প্রতিনিয়ত স্বামী স্ত্রীর ঝগড়া ফ্যাসাদ লেগেই থাকে, স্বামী স্ত্রীর মাঝে অমিল লেগেই থাকে এবং ফলাফল পর্যন্ত ডিভোর্স পর্যন্ত গিয়ে ঠেকে। তারই আলোকে আজকের আলোচনা, ইসলামে স্বামীর প্রতি স্ত্রীর করণীয় কয়েকটি বিষয় তুলে ধরছি। শরীয়তসম্মত প্রত্যেক কাজে স্বামীর অনুগত করা প্রত্যেকটা স্ত্রীর উপর কর্তব্য। অবাধ্য অবাধ্য না হওয়া, শরীয়ত বিরোধী কোনো আদেশ ছাড়া স্বামীর অবাধ্য না হওয়া, স্বামীর শরীয়ত বিরোধী কোনো কাজের আদেশ পালন করা স্ত্রীর জন্য জায়েজ নয়, তা অমান্য করাই ইমানদার দিনদার স্ত্রীর কর্তব্য। কাজেই গুনাহ এবং শরীয়ত বিরোধী কোনো কাজে স্বামীর আদেশ পালন করলে তার নিকট অপারগতা তুলে ধরা এবং তাকে নরম ভাষায় বোঝানো, স্বামীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার সাথে উত্তম আচরণ করা প্রত্যেকটি স্ত্রীর অতীব জরুরি। আদব রক্ষা করে চলা, স্বামীর সঙ্গে আদব রক্ষা করে চলাও প্রত্যেক স্ত্রীর, দিনদার স্ত্রীর অন্যতম কর্তব্য। পরস্পর পরস্পরের প্রতি গভীর বিশ্বাস ও আস্থা রাখা, সর্বদা স্বামীর মন জয় করার চেষ্টা করা, স্বামীর মনোরঞ্জনের জন্য ঘরের ভেতর সাজগোজ করা, স্বামীর আত্মমর্যাদা বোধের প্রতি খেয়াল রাখা প্রত্যেকটি স্ত্রীর, দিনদার স্ত্রীর অন্যতম কর্তব্য। প্রিয় বন্ধুরা, যে বিষয়গুলো আলোকপাত করলাম, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্যের কয়েকটা উদাহরণ, আমরা যদি এই কয়েকটি উদাহরণ গ্রহণ করে দাম্পত্য এবং পারিবারিক জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে স্বামী স্ত্রীর মাঝে যে ঝগড়াঝাটি ফিতনা ফ্যাসাদ রয়েছে তার সুরাহা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক স্ত্রীকে এই আমলগুলো পালন করা তৌফিক দান করুক।
এটা কামনা করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখা।